তো হ্যালো এভরিওয়ান, আমি মনোজ। তো আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম CDP TET 1 এবং TET 2-র জন্য প্রেষণা। প্রেষণা সম্পর্কে আমরা কি কি জানতে পারি বা ধারণা আমরা নিতে পারি, এগুলি থেকে প্রশ্ন প্রত্যেক বছরে আমাদের আসে। দেখো, প্রেষণা কাকে বলে, প্রেষণা বৈশিষ্ট্যগুলি আমরা এখানে আলোচনা করব। তো তোমরা যারা নোটস লাগবো তোমরা উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখো, প্রেষণা মানে হচ্ছে মোটিভেশন। আমরা জীবনে চলতে গেলে প্রত্যেকটা মোমেন্টে আমরা হার মানি, জীবনে কোনো না কোনো পর্যায়ে আমরা ফেলিয়ার হই, জবের জন্য আমরা ট্রাই করি, জব পাই না, কোনো না কোনোভাবে আমরা জীবনে হার মানি বা অনেকে খুব শীঘ্রই সাকসেস পায়। তো আমরা যখন পড়াশোনা করি বা কোনো কিছু মনে করি বা মনে করানোর চেষ্টা করলে ভুলে যায়, তারপরে আবার চেষ্টা করি, যেই হোক আমরা আস্তে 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 জীবনে আগাই একটা সাকসেসের দিকে। কারণ পড়াশোনা করলে আমরা ভালো ফিউচারের দিকে সবাই অগ্রসর হওয়ার চেষ্টা করি। ওই ক্ষেত্রে আমরা কিছু মোটিভেশনাল ভিডিও আমরা দেখি যে নিজেরে একটু স্ট্রং করার লেগা। তো ওইটাই আমাদের টপিকের মধ্যে নিয়ে আসে তারা, যে মোটিভেশন। মোটিভেশন মানে আমাদের প্রেরণা দিব কিছু একটা, যে তোমার সাকসেস হওয়া লাগবে জীবনে। তো ওইটারে তার CDP-র ভাষায়, চাইল্ড ডেভেলপমেন্টের ভাষায় হচ্ছে প্রেষণা। প্রেষণা হচ্ছে একটা ইংরেজি প্রতিশব্দ যে মোটিভেশন থেকে আইছে। আর মোটিভেশনের যে ল্যাটিন শব্দ বা ল্যাটিন ওয়ার্ড থেকে উৎপত্তি হয়েছে তার নাম হচ্ছে মোভার্স, MOVEERS। মনে রাখবা, এখানে ডাবল ই আছে, এই জিনিসটার মধ্যে একটু খেয়াল করবা। যার অর্থ হয়েছে এটা মুভ বা মুভমেন্ট, চলা। অনেকখানে মুভ থাকে, অনেকে মুভমেন্ট, একই কথা, যে মুভ আর মুভমেন্ট। তো এখানে সার্বজনীন একটা সংজ্ঞা আছে, মনের অভ্যন্তরীণ যে চালক শক্তি আমাদের কোনো লক্ষ্যপূর্ণ আচরণ সম্পাদনের জন্য উদ্বুদ্ধ করে সেটি হলো প্রেরণা। এর মানে কি তা, আমরা যখন জীবনে কোনো কাজের লেগে অগ্রসর হই, সে ভালো কাজ হোক আর খারাপ কাজ হোক, মানুষ ভালো খারাপ মিলাই জীবন চলে। ওই কাজটা করতে গিয়ে আমরা আগে একটু হলেও ভাবি যে কাজটাকে আমি করুম কি করতাম না, করলে লাভ হলো কি আর লাভ হইতো না।
ওই যে দুইটা জিনিস আমরা ইয়ে করি জীবনে চলতে গেলে, এখানের মধ্যে আমরা প্রেষণা বা মোটিভেশন দরকার লাগে যখন আমরা কোনো কিছু চিন্তা ধারণা করি। দেখো এখানে দিচ্ছে খুব সুন্দর করে, মনোবিজ্ঞানের মধ্যে মানুষের সমস্ত আচরণ পেছনে যা ক্রিয়াশীল হয় তা হলো প্রেরণা, সরি প্রেষণা। মানে হচ্ছে কি তা আমরা জীবনে চলতে গেলে যে একটা ক্রিয়া বা কাজ আমরা করতে হয় বা ভাবতে হয়, ওই ভাবনার উপর ডিপেন্ড করে আমরা সামনে আগাই। এটাতেই মনোবিজ্ঞান এটা করছে যে প্রেষণা বা মোটিভেশন। ল্যাং সাইকিস ছিলেন একজন, তার বিশেষ ধরনের ক্যান্সার ধরা পড়ে এবং সে আর্মস্ট্রং নামে তার অনেকগুলি, সরি স্যার আর্মস্ট্রং নামে একজন মানুষ যার 1992 খ্রিস্টাব্দে তার অন্যতম সাইকেল প্রতিযোগিতা তাদের জেতার জন্য সম্ভাবনা ওটা ছিল 50%, কারণ তার ক্যান্সার ধরা পড়ছিল। তো ক্যান্সার ধরা পড়লে একটা লোক এমনিতেই অসুস্থ থাকে, তো ওই ক্যান্সার সাইরা সে অলিম্পিকে রেস জিতছে। তারপরে 2012 সালেও সে আবার ব্রেন রানার অস্কারের জন্য পাইছে। এইসব জিনিস সে পাইছে তার জীবনে মোটিভেশনাল লেখা। যেমন রিসেন্টলি যদি আমরা দেখি যে যুবরাজ সিং, তারও ক্যান্সার ধরা পড়ছিল, তো সেও আস্তে আস্তে করে সেটা সে মোটিভ হয়ে সেটা, এবং সাথে মোটিভ না, সাথে কিছু চিকিৎসারও প্রয়োজন হয়। ওই চিকিৎসার মাধ্যমে সে যখন মানে সঠিকভাবে প্রেরণা থাকে বা মোটিভেশন পায়, সে জীবনে সাকসেস হয়ে দাঁড়ায়। যেমন বর্তমানে দেখবা সে খুব ভালো একটা পজিশন আছে। প্রেষণার শ্রেণীবিভাগ যদি আমরা করি, দেখো প্রেষণার শ্রেণীবিভাগটা যদি আমরা করি, এখানে গবেষণা দুই ভাগে তাদের ভাগ করছে। একটা হচ্ছে অভ্যন্তরীণ মানে ইনিশিয়াস আর এক্সিস্টেন্স, বাহ্যিক, অভ্যন্তরীণ আর বাহ্যিক। আমরা প্রেরণা দুইভাবে আমরা পাইতে পারি, বা প্রেরণা যেটা আমরা কই বা মোটিভেশন। প্রেরণার অর্থ বা প্রকৃতি, মিনিং অফ মোটিভেশন। এখানে প্রশ্ন হলো প্রেরণা বলতে আমরা কি বুঝি? সহজভাবে বলতে গেলে আচরণ উৎসাহিত বা নির্দেশিত করে। প্রেরণা যথাযথভাবে বোঝার জন্য কিছু প্রেরণা হলো এক ধরনের শক্তি যা কোনো নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য কাজ করে। মানে কোনো একটা লক্ষ্যে পৌঁছাবো, এটার জন্য যে আমরা মধ্যে যে কার্য শক্তি আমাদের মধ্যে থাকে, এটা হচ্ছে প্রেরণা। যেমন এখানে বিজ্ঞানী বেরেন তার থিওরি দিছে, জেপি গিলফোর্ড প্রেরণার উপরে থিওরি দিছে, তারপরে দিবে কোহেল, উলফক, সুইফট, তারা বিভিন্নভাবে প্যাশনের উপরে তারা তার মন্তব্য রাখছে। এটা তোমরা একটু পড়ে নেবা, এটা জাস্ট রিসার্চ করে লাভ নাই কে কি করছে, মানে প্যাশনের উপরে রিসার্চ করছে বা সাকসেস পাইছে, ওইটা আমরা রিসার্চ করবো। এখানে জাস্ট দিব কে কি লেখছে, কে কি করছে, জাস্ট তোমরা একটু পড়ে নেবা, নিচে নোটস আছে এমসিকিউর মধ্যে পাই নেবা। দেখো এখানে এসে একটু ইম্পর্টেন্স দেখো, এখানে আমাদের মোটিভেশন বা আমরা কই প্রেষণা, এই প্রেষণা আসলে কি বা জিনিসটা বুঝতে গেলে এই যে ছকটা আমাদের কাছে আছে, এই ছকটা আমরা ভালো করে দেখানো লাগবো। এই ছকটার নাম দেওয়া হয়েছে প্রেষণা চক্র। চক্র মানে কি আমরা জানি যে কোনো কিছু পরিবেশের মধ্যে থেকে উৎপন্ন হয়, আবার তার পরিবেশের মধ্যে মিলে যায়। যেমন আমরা পরিবেশ থেকে উৎপন্ন হয়েছি বা গাছপালা পরিবেশ থেকে উৎপন্ন হয় সব কিছু। তো একদিন আমরা কিন্তু পরিবেশের মধ্যে মিশে যাবো, কারণ পৃথিবীর শক্তি কনস্ট্যান্ট। তো এখানে দেখো প্রথমত কি হয়, তোমার চাহিদা নিবৃত্তি আছে, অস্থায়ী স্থায়ী আছে, চাহিদা আছে, তাড়না আছে, লক্ষ্যমুখী আচরণ আছে। তো আমরা শুরু করতে পারবো। শুরু করতে গেলে আমরা কোনখানে দরকার মেন যে জিনিসটা, আমরা যদি এখানে একটা জিনিস লক্ষ্য করো যে চাহিদা, এই যে চাহিদাটা আমার মধ্যে আসে, নিড স্যাটিসফ্যাকশন যেটা হয়, এই নিডটা আয় করতে গেলে মনে করো আমার বন্ধু চাকরি পাইলেছে, তো আমার বন্ধু চাকরি পাইছে, তো ওখানে আমারও পাওয়া লাগবো। আমার পাশের বাড়ির লোক একটা দুইতলা বিল্ডিং করছে, দেখবা আমারও করার ইচ্ছা হইব। তো পরিবেশই আমরা শিখাইতেছে যে আমরা কেমনে ডেভেলপ হব, কারণ দেশ যদি ডেভেলপ হয় আমরা ডেভেলপ হওয়ার চেষ্টা করি। তো আমার আশেপাশের কেউ যদি একটু উন্নত হয়, ভালো ড্রেস পরে, তো আমারও ইচ্ছা হবে যে ভালো একটা ড্রেস পরি। ড্রেস পরতে গেলে টাকা তো লাগবে, টাকা করতে গাইবো, ওইটা লেগেছে আমাদের চাহিদা বা উপার্জনের পর। তো ফার্স্ট যদি আমরা দেখি চাহিদা, আমাদের মনে একটা কিছু পাওয়ার বা অর্জন করার যে চাহিদা, আমরা কইতে পারি যে এখানে অর্জন করার জন্য চাহিদা, ওই চাহিদা যদি আমার মধ্যে সৃষ্টি হয়, চাহিদা থেকে কি হবে আমাদের মধ্যে তাড়না, আমরা কই না বেশি তাড়না করে, আইতাস করে। এর মানে কি, তুমি যখন তোমার মধ্যে কোনো কিছু অর্জন করার ইচ্ছা আইব, তখন কি অটোমেটিক তোমার মধ্যে তাড়না শক্তি বাড়বো। এর মানে কাজ করার ক্ষমতা, কাজ করার ক্ষমতা বৃদ্ধি পাবে। এই যে চাহিদাটা অর্জিত হয়েছে, চাহিদাটা অর্জিত হওয়ার ফলে তো তোমার মধ্যে তাড়না বাড়ছে, আর তাড়না বাড়ার কারণে তোমার মধ্যে কাজ করার ক্ষমতা বৃদ্ধি পাইছে। একটা একটা পরিপূরক। তো তুমি যে কাজটা করবা, মেইন কথা হচ্ছে এখানে প্রথমে তোমার চাহিদা সৃষ্টি হয়েছে, চাহিদা সৃষ্টি হওয়ার পরে তোমার মধ্যে তাড়না সৃষ্টি হয়েছে। তাড়না তুমি এমনি করলে তো হতো না, একটা গন্তব্য বা লক্ষ্য স্থির রেখে যদি আমরা কাজটা করি বা এই তাড়না করি বা আমরা শক্তি ওইখানে ব্যয় করি, তাহলে কি আমাদের সাকসেস। ঠিক আছে, লক্ষ্যাভিমুখী আচরণ, মানে এমন একটা লক্ষ্য বা গন্তব্য আমরা স্থির করব যেটা করলে আমরা সাকসেস পাবো। যেমন মনে করো আমরা TET 1 and TET 2 এটা লেখা প্রিপারেশন করতেছি, আর TET 1 and TET 2 লেখা প্রিপারেশন করতেছি। দুইটা না করে সেটা যদি আমরা যে কোনো একটার মধ্যে ফোকাস করি, হয় এটা না এটা, তাহলে আমরা সাকসেস পাওয়ার সম্ভাবনা 100%-এর মধ্যে 2-3% হয়তো বা কমতে পারে, কিন্তু মোটামুটি বেশি। এখানে দুটো লেখা প্রিপারেশন করলে দেখো কি হইতেছে, এখানে তোমার 50%, এখানে 50% চান্স আছে। তো 50-50 চান্স ভালো না, মনে করো 80-20 সিঙ্গেল সিঙ্গেল করলে মনে করো এখানে আমি TET 2 লেখা প্রিপারেশন করছি, এখানে আছে আমার 85%, আর এখানে বেশি একটা পড়তেছি না TET 1 লেখা, এখানে 50% ধরলাম। তো দেখো অ্যাভারেজ করলে কি হইতেছে, এখানে আমার কমতেছে এদিকে বাড়তেছে, এমন না যে এদিকে 85% সময় দিচ্ছি, এদিকে আমি 15% সময় দিচ্ছি, না 15% আমি দিতে পারতেছি না, তো জিনিসটা এমন হয়ে যায় আর কি। তো একটা লক্ষ্যে পৌঁছানো দরকার, লক্ষ্যে পৌঁছালে আমরা সাকসেস অবশ্যই হইব। এই লক্ষ্যে পৌঁছায় যখন আমরা কাজ করব, পরিশ্রম করব, উদ্দেশ্য নিয়ে সেটা, তখন আমাদের কাছে কি আসবে? সাকসেস। সাকসেস অবশ্যই আমাদের কাছে আসবে। আর ওই সাকসেসটা আমরা কি দেখতেছি? চাহিদা নিবৃত্তি। তাহলে সাকসেসটা পাইলেই আমরা কি হইব, যে আমাদের কাছে নিড, যেটা কাজ নাই আমার কাছে, আমার কাছে জব নাই, যেমন ওয়ার্ক, ওয়ার্ক, জব, আমরা কিতা এগুলো আমরা পাইলেতেছি। আর এইগুলি পাওয়ার মানে কিতা চাহিদা নিবৃত্ত হইতেছে আমাদের কাছে, বা মানি, আমরা টাকা উপার্জন করতেছি, যা কিছু আমরা পাইতেছি, আমরা এখানে চাহিদা নিবৃত্ত হইতেছে। তো এখানে যে চাহিদা নিবৃত্তি আমরা করছি, কিছু জব পাইছি বা একটা জব পাইছি, একটা চাকরি পাইছি, অথবা একটা কাজ পাইছি বা কাজের সন্ধান পাইছি, বা এই যে চাহিদার পরে তাড়না হইছে, তারপরে দেয়া লক্ষ্যাভিমুখী আচরণ আমরা করছি, করে সেটা চাহিদার নিবৃত্তি হইছে, হওয়ার ফলে এটা দুইভাবে সঞ্চালিত হয়। এখানে দেখো আমরা চাকরি পাইলে একটা স্থায়ী চাকরি আর একটা অস্থায়ী চাকরি, একটা স্থায়ী কাজ একটা অস্থায়ী কাজ, এখানে দুইভাবে আমরা নিজেদের ডেভেলপ করতে পারি। আর মনে করো আমি পাবলিক কিছু করছি, পাবলিক জব, তাহলে এটা কি থাকবো? এটা অস্থায়ী। আর এখানে গভর্নমেন্ট, আমি এটা গভর্নমেন্ট পাইছি কিন্তু, তাহলে স্থায়ী পাইছি। তো ওইভাবে আমরা আমাদের চাহিদা পূরণ করতে পারি। দেখো তোমরা এই এতটুকু জায়গায় ক্লিয়ার হয়েছে সবাই।